মাউলিট্রা জি স্কুল Contai।
নাম?
অদ্রীশ ধারা।
এবারে যে লাস্ট অ্যাচিভমেন্টটা তোমার, সেটা সম্পর্কে একটু বলো।
যে লাস্ট অ্যাচিভমেন্টটা হলো সেটা হলো বিদ্যার্থী বিজ্ঞান মন্থনের ন্যাশনাল লেভেল। এই পরীক্ষাটা হলো তিনটে স্তরে হয়, ডিস্ট্রিক্ট লেভেল, স্টেট লেভেল এবং ন্যাশনাল লেভেল। ডিস্ট্রিক্ট লেভেল ঘর থেকে বসেই দেওয়া যায় অনলাইনে। এই পরীক্ষাটা সব আলাদা পরীক্ষা, সব পরীক্ষার থেকে আলাদা, কারণ এখানে অন্য পরীক্ষার মতো যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ শুধু থিওরিটিক্যাল কোশ্চেন থাকে না, এর সঙ্গে যে আগেকার ভারতীয় বিজ্ঞানীরা তারা কী কী অবদান তাদের, সেটার ব্যাপারেও কিছু থাকে। এরপর স্টেট লেভেলে ছিল ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ যেমন থাকে থিওরিটিক্যাল কোশ্চেন। তারপরে আমাদেরকে প্র্যাকটিক্যাল করতে হয়েছিল প্রত্যেকটা সাবজেক্টের 10 মার্কের করে। সেখানে আমি সেকেন্ড এসেছিলাম। এবং ন্যাশনাল লেভেলে এর থেকেও আরও বেশি কিছু ছিল, প্র্যাকটিক্যাল ছিল, থিওরি ছিল। আমাদেরকে একটা প্রেজেন্টেশন দিতে হয়েছিল পশ্চিমবঙ্গের কালচারের উপর, পাজেল সলভ করতে হয়েছিল, নিজের ক্রিয়েটিভিটি দিয়ে কিছু বানাতে হয়েছিল, একটা ইন্টারভিউও হয়েছিল আমাদের। সেখানে আমি ফার্স্ট এসেছিলাম। আমার এই সাফল্যের জন্য আমি আমার মা বাবা, বন্ধুগণ, শিক্ষক শিক্ষিকাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ।
তোমার
এখন পর্যন্ত কোন কোন সাবজেক্টে র্যাঙ্ক করেছো, ইন্টারন্যাশনাল র্যাঙ্ক করেছো?
ইংলিশে করেছিলাম ক্লাস ওয়ানে, এরপরে ম্যাথসে করি ক্লাস 6 আর 8-এ, এবং ম্যাথসে হলো যে ইন্টারন্যাশনাল র্যাঙ্ক 3 করেছিলাম সেকেন্ড লেভেলে এসওএফ অলিম্পিয়াডে। সায়েন্সেও করেছি সিলভার জোন অলিম্পিয়াডে। এই পরীক্ষার পরেই হলো যে ভিভিএমের পরেই আমার সিলভার জোনের লেভেল 3 সায়েন্স দিল্লিতে ছিল, সেখানেও মোটামুটি ভালো করেছি, এখনও রেজাল্ট বেরোয়নি।
তোমার ফেভারিট সাবজেক্ট কী ছিল, ম্যাথ না ফিজিক্স?
আমার ফেভারিট সাবজেক্ট কেমিস্ট্রি ছিল।
এগাচ্ছ, তোমার পরে যারা জুনিয়র তাদের উদ্দেশ্যে কি বলবে যে এরকম অ্যাচিভমেন্টের জন্য কি করা উচিত?
এই অ্যাচিভমেন্টের জন্য যে পড়াটাকে ভালোবাসতে হবে। আমি বলবো যে সবাইকে ক্লাস 6 থেকে 11 পর্যন্ত সবাইকে ভিভিএম পরীক্ষাটা দেওয়া উচিত। ফার্স্ট লেভেলটা তো ঘরে বসেই দেওয়া যাবে, ওপেন বুক সিস্টেম, ওটা একটা অ্যাডভান্টেজ। কারণ এখানে শুধু থিওরিটিক্যাল নলেজ টেস্ট করা হয় না, আমরা যে আমাদের যে আগেকার পূর্বপুরুষরা তারা কীভাবে বিজ্ঞান চর্চা করতেন সেটার উপরেও একটা বিস্তার জ্ঞান আমরা পাই। পড়াটাকে অবশ্যই ভালোবাসতে হবে, ঠিকঠাকভাবে সময় গুছিয়ে ফেলতে হবে, টাইম ম্যানেজমেন্ট ভালো করতে হবে এবং স্কুলের পড়াটা স্কুলেই শেষ করা উচিত আমার মতে।
12-এর পরে ডাক্তারি না ইঞ্জিনিয়ারিং?
আপাতত ইঞ্জিনিয়ারিংয়ের জন্য প্রিপেয়ার করছি, কিন্তু আমার বিজ্ঞানী হওয়ার ইচ্ছা আছে।